কি কব বন্ধুগণ, চাউল দিতে যেয়ে ভুলে দিয়ে দিছিলাম চাউল বেশি, এইটা দেখে একবারে ভইরা গেছে, কি জ্বালা। আমি মনে করছি যে চাউল দিছি এক পট, দিয়ে দিছি 3-4 পট। এখন কি করি, হঠাৎ করে তখন যখন দেখি যে একদম পাতিল ভরে গেছে ভাতে, হুট করেই রেজা সাহেব দিছে আমারে ফোন, কি করো? তখন কায়দা করে তারে বললাম যে আরে আর বইলো না তুমি, আমি ভাবছি তুমি বাসায় আছো, মনে মনে তোমারে স্মরণ করতে করতে চাইল দিয়ে দিছি ডবলের ডবল, ডবলের ডবল। এখন কি করি বলো তো? ওরে সর্বনাশ, রেজা সাহেব এই কথা শুনে তো সে মহা খুশি। আমার বউ উঠতে বসতে শয়নে স্বপনে আমাকে জাগরণে আমাকেই স্মরণ করে, কি অবস্থা। সে এখন কি করতেছে গাইস, তোমরা যদি শোনো তাহলে তো তোমরা অবাক, আমি নিজেই অবাক, তোমাদের আর কি বলবো। সে এখন মিনিটে মিনিটে আমাকে ফোন দিচ্ছে, মিনিটে মিনিটে আমাকে ফোন দিচ্ছে। অবশ্য আমার কাছে ভালোই লাগতেছে, কি বলো তো। কায়দা করে তার উপরে চাপাই দিলাম। দেখছো গাইস কত বুদ্ধি আমার, হায় রে, এত বুদ্ধি নিয়ে আমি রাতে কি করে ঘুমাই আমি তো সেটাই ভাবতেছি। চাউল দিয়ে দিছি ভুলে বেশি, বললাম যে তোমারে স্মরণ করে তোমার জন্য ভাত রান্না করে ফেলছি। এখন সে তো বাড়ি, সে শুধু ওরে সর্বনাশ, খুশির জ্বালায় খুশির ঠেলায় শয়নে স্বপনে শুধু এখন আমাকে দেখতেছে। যাই হোক গাইস, বাইরে হচ্ছে বৃষ্টি, ঘরে ভাবলাম যে আজ আমার মেয়েদের পছন্দের খাবার রান্না করব। তারা অন্য তরকারি বেশি পছন্দ করে না, বেশি অন্য ওই ছোটো মাছ বা ওই অন্য কোনো মাছ তাদের পছন্দ না। তাদের মাছ পছন্দ শুধু ইলিশ মাছ আর চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর ইলিশ মাছ। মানে শয়নে স্বপনে তারা শুধু এই চিংড়ি মাছ আর ইলিশ মাছ দেখে। তো এই দুইটা দুইটা জন্তুর যে দাম, বাপুরে বাপু, তারপরও আমার মেয়েরাই এইটাই পছন্দ করবে। যাক, এখন কি আর করার, তাদের পছন্দ নিয়েই আমাদের সংসার। যেহেতু আমার দুইটা লেদু বাচ্চা এখন আমার কাছে আছে, একটা লেদু বাচ্চা গ্রামে, তো ওরা হচ্ছে যে অন্য কোনো তরকারি দিয়ে চিংড়ি মাছটা খাবে না। মাঝে মাঝে হচ্ছে করলা দিয়ে যদি ভাজি করে দেই সেটা পছন্দ করে, আর আলু আর টমেটো দিয়ে চিংড়ি মাছ ঝোল ওদের হচ্ছে প্রিয় খাবার। তো যেই কথা সেই কাজ, ওদের প্রিয় খাবার রান্না করতে শুরু করলাম। আর এদিকে গাইস কি আর বলবো, রেজা সাহেব বারে বারে ফোন দিচ্ছে, বারে বারে ফোন দিচ্ছে। ওই যে তারে বলছি যে আমি ভাবছি তুমি বাসায় আছো, তোমার জন্য বেশি চাউল দিয়ে ফেলছি, একদম পাতিল ভরে গেছে। কি বলবো গাইস, আমি তো ভিডিও করতে পারতেছি নি, এত মানে ফোন দিচ্ছে। কি একটা কথা বলে দিলাম। বান্ধবীরা, আমার এই কথাটা কিন্তু তোমরা মনে রেখো, এইটার কিন্তু কাজে লাগাই দিবা। বরদের প্রশংসা করবা যত খুশি মনে করবা, মনে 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 বলবা একটা, তাদের শোনাবা আর একটা বলবা যে তোমার ছাড়া আমি কিচ্ছু বুঝি না, দেখো তোমার জন্য আমি এই করছি সেই করছি। মানে বরেরা তখন খুশিতে আত্মহারা হয়ে যাবে গাইস। আচ্ছা যাই হোক, আমার রান্না প্রায় শেষ। আমার মেয়েদের পছন্দের খাবার রান্না করতেছি আজকে। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ গতকালকে মুরগি রান্না করছিলাম, সেটা আছে, সেটাও গরম করে নিব। আর আজকে হচ্ছে চিংড়ি মাছ, আর ভাতের ভিতরে দুইটা আলু দিয়ে দিছি গাইস।
বাঙালি বলে কথা, আলু আলাদা সিদ্ধ করতে গেলে আবার ঝামেলা। ভাতের ভিতরে দুইটা আলু দিয়ে দিছি সিদ্ধ হওয়ার জন্য। ওই আলু দুইটা উঠিয়ে শুকনো মরিচ ভাইজে একেবারে সরিষার তেল দিয়ে গাইস, গরম ভাতের সাথে আলু ভর্তা আর হচ্ছে চিংড়ি মাছ ঝোল আর হচ্ছে মুরগির মাংস, আর কি লাগে। তো এই ফাঁকে তোমাদের সাথে কথা বলতেছি আর সালাদটাও রেডি করে ফেললাম। আমাদের ঘরে আবার লেবু ছাড়া চলেই না, তারা হচ্ছে লেবু লাভার, তারা দুইজন হচ্ছে লেবুর খোসা পর্যন্ত একেবারে খেয়ে ফেলে। যাই হোক, অনেক কথা বললাম, অনেক গল্প করলাম গাইস। এই যে দেখো রেজা সাহেব আবার ফোন করছে, দেখো আমি ভিডিওই করতে পারতেছি না, একটু তোমাদের সাথে যে গল্প করব তার ফোনের গুঁতো বাজো, তার ফোনের চোটে আমি এই যে মানে রান্নার একটু ভিডিও বানাবো তোমাদের সাথে শেয়ার করব, সেটাও পারতেছি না। কি আর করব, কি যে করব আমার, আমি কি আজকে বললাম, হাই হাই রেজা সাহেব কি হয়ে গেলে, এই মেয়েটা কি পাগল হয়ে গেল নাকি? তো এই যে এই আমার শোনো, আমি ওই যে যখন কম দাম ছিল টমেটোর, তখন টমেটো কিনে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। বুদ্ধি কি আমার দেখো, এখন ডিপ ফ্রিজ থেকে কিছু কিছু টমেটো বের করতেছি আর তরকারির ভিতর দিয়ে রান্না করতেছি। বান্ধবীরা তোমরা এই বুদ্ধিটা কিন্তু কাজে লাগাতে পারো, ঠিক আছে? তোমরা যখন